শুভ সকাল, ভালো আছো? আবার মাটি দিছি গোড়ালিতে, কেন ফল। শুভ সকাল, আজকে শুক্রবার, ভিডিওটা কবে যাবে বলতে পারি না, কিন্তু সকাল সকাল আজকে খিচুড়ি রান্না করছি। এই খিচুড়িটা আমার বড় ছেলের জন্য পছন্দ করে, তাই রান্না করছি। আর আর সঙ্গে আছে কি, সঙ্গে আছে বাদামের ভর্তা, শুটকির ভর্তা, আর আছে দুইটা আন্ডা মানে ডিম ভুনা। আর এখানে নুসরাত আছে, নুসরাতে দেখাও, হাসি দাও মা, বলো হাই, ভালো আছো?
হ্যাঁ।
না বলো, হ্যাঁ ভিউয়ার্স ভালো আছো, বন্ধুরা ভালো আছো, বলো ভালো আছে।
হবো।
আচ্ছা এদিকে আসো, এই যে এখন নুসরাতকে দিচ্ছি, অল্প দিব, বেশি কিছু খেতে পারে না। আর আমি নিজের জন্য পরে নিব, কেননা আমি ডায়েট করতেছি, আমি ডায়েট করি, তাই আমি অনেক ওজন বেড়ে গেছে, মোটা হয়ে গেছে। এখন এগুলো আমার ছোট ছেলের জন্য দিলাম। আচ্ছা সামনে আবার আসতেছি, থাকো। হ্যালো এভরিওয়ান, নাস্তা টাস্তা করলাম। নাস্তার আগে কি কাজ করছি সেটা দেখাই তোমারে। বাগানের অবস্থা বেশি খারাপ, কেননা বৃষ্টি তো, তাই বাগানটা ধরতে পারি না, আর আমার শরীর ভালো না এই কারণে। কবুতরের আপডেটটা দিই, মাশাল্লাহ দুইটা ডিম পারছে আবার। এখানেও দুইটা কবুতর আছে, এগুলা কিছুই কয় না, চুপ করে রইছে। এই যে মাটি বসছি, মাটি আনছি বাইরে থেকে, লিচু গাছের গোড়ায় পুরো মাটি দিছি গোড়ালিতে, কেন ফল হয় না দেখি একজনে বললো মাটি দিতে, নিচে সার কিচেন কম্পোস্ট দিছি আর উপরে মাটি। আর এই যে ময়লা পড়ছে দেখে গোসলটা করে নিলাম, কেন শরীর পুরো ময়লায় কাদা কাদা। আর আমার গাছে একটা কাঁঠাল এখনো আছে, এই যে চারাটা, এটা এমনি হয়েছিল আল্লাহ রহমতে। এই হলুদ গাছের আপডেটটা একটু দিই তোমাদের। এই দেখো, এই হলুদ গাছটা এমনি হয়েছে, আর এগুলো আমি লাগাইছি। আর একটা জিনিস দেখাই, বেশি খারাপ, ছোট্ট নান্নি মুন্নি গোলাপ সিরা দিই। আল্লাহ হাফেজ, ভালো থেকো। আর পরবর্তী নেক্সট ভিডিওতে ব্লগে আবার আসবো। অনেকদিন বড় লং ভিডিও দিই না, এটা সার করতেছি, শীতের সবজি করবো। মালবেরি ডাল লাগাইছিলাম, এই জবা গাছটা কাই উঠায় নিয়ে বাইরে লাগাইছি, পরে দেখাম। আল্লাহ হাফেজ।